মানুষের ক্ষমতা যেখানে শেষ, সেখান থেকে মহান আল্লাহর ক্ষমতা শুরু। পৃথিবীতে দৃশ্য অদৃশ্য যা কিছুই আছে, এমনকি ক্ষুদ্র পিপীলিকাও আল্লাহ নিয়ন্ত্রণের বাহিরে নয়। বর্তমান আধুনিক বিশ্বে আশ্চর্য এক আবিষ্কার বিমান, সেই বিমানটিও ওঠে এবং নামে মহান আল্লাহ পাকের হুকুমে, যার আবারও প্রমাণ মিলল গত 2 দিন আগে। প্রিয় দর্শক, বলছি সেই আমের আল মাহদি মানসুরের কথা, যে লিবিয়া থেকে হজের উদ্দেশ্যে রওনা দেয়। এয়ারপোর্টে যখন যায় তখন তার নাম সংক্রান্ত কিছু নিরাপত্তা সমস্যায় ভোগেন। তার সমস্যা দূর করতে করতে বিমানের অন্যান্য যাত্রীরা উঠে যায়, দরজা বন্ধ করে দিয়ে পাইলট বিমান নিয়ে উড্ডয়ন শুরু করে। যখন আমের আল মাহাদি ফ্লাইট মিস করলো, এয়ারপোর্টের কর্মকর্তারা বলতেছে আফসোস করো না, পরবর্তীতে আবার সুযোগ মিললে ট্রাই করতে থাকো। তখন আমের আল মাহাদি বলতেছে আমি আল্লাহ তাআলার প্রতি ভরসা রাখি, আমি হজ করে বাড়িতে ফিরবো, আল্লাহ তাআলার প্রতি আমার পরিপূর্ণ বিশ্বাস, তিনি আমাকে নিরাশ করবেন না। কিছুক্ষণ পরেই বিমান থেকে সংবাদ আসলো যে বিমানে যান্ত্রিক সমস্যা দেখা গেছে, ল্যান্ড করাতে হবে। বিমান এয়ারপোর্টে ল্যান্ড করানো হলো, যান্ত্রিক সমস্যা দূর করা হচ্ছে। এয়ারপোর্টের কর্মকর্তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে পাইলট, একজন যাত্রী তো উঠতে পারে না, তাকে কি উঠানো যায় না? তখন বলতেছে যে দরজা যেটা একবার বন্ধ হয়ে গেছে আর কারোর জন্য খোলা হবে না। যান্ত্রিক সমস্যা দূর করার পরে বিমান যখন আবার দ্বিতীয়বারের মতো উড্ডয়ন শুরু করে, তখন আমিরকে বলতেছে যে তুমি বাড়িতে চলে যাও, এবার হয়তো তোমার যাওয়া হবে না, পরবর্তীতে তোমার আবার সুযোগ হবে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করবেন। আমের মাহাদি বলতেছে যে আমি কিছুতেই যাব না, আমি হজ করে বাড়িতে যাব, আল্লাহ তাআলার প্রতি আমি পরিপূর্ণ ভরসা করছি, বিশ্বাস রাখছি। কিছুক্ষণ পরে আবার সংবাদ আসছে যে আগের চাইতে বিমানে যাত্রীর সমস্যা আরো বেড়ে গেছে। দ্বিতীয়বারের মতো আবার বিমান এয়ারপোর্টে ল্যান্ড যখন করা হলো, তখন পাইলট কর্মকর্তাদের বলতেছে যে আমের মাহাদিকে নিয়ে আসো আমার কাছে, তাকে নিয়েই আমরা বিমান উড্ডয়ন করব, তাকে ছাড়া আমরা মক্কায় নিরাপত্তার সাথে যেতে পারবো না। দর্শক বুঝতেই পারলেন আমের মাহাদি এতটাই আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস করেছে যে বিমানে যখন সে ছিল না, আল্লাহ তাআলা সেই বিমানকে মক্কার জন্য কবুল করেন নাই। আবার আমের আল মাহাদি যখন বিমানের মধ্যে ওঠে তখন আল্লাহ তাআলা সেই বিমানটিকে মক্কার জন্য কবুল করলেন। ঘটনাটি কোরআনে একটি আয়াতকে মনে করিয়ে দেয়, ওয়ামাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ ভরসা রাখবে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। কাজেই প্রিয় দর্শক, আমি আপনি যদি আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখতে পারি, ভরসা রাখতে পারি, দুনিয়ার সমস্ত মাখলুক আল্লাহ তাআলা আমাদের গোলাম বানিয়ে দেবেন, অনুকূলে করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।